আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ASPC গ্রুপ লাইভের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আপনারা জানেন প্রতি মঙ্গলবার রাত ৮:৩০ বাংলাদেশ টাইম, রাত ৮:৩০ আমরা একটা গ্রুপ লাইভে আসি, যে গ্রুপ লাইভের আয়োজন করা হয় ASPC Manipulation থেরাপির পক্ষ থেকে, এবং সেই গ্রুপ লাইভে আমাদের কিছু কনসালটেন্ট উপস্থিত থাকেন, আলোচনা করা হয় বিষয়ভিত্তিক। দর্শক, আজকের বিষয় গোড়ালি ব্যথার কারণ এবং প্রতিকার। গবেষণায় দেখা গেছে একটা বড় সংখ্যায় মানুষ কিন্তু গোড়ালি ব্যথায় ভুগে থাকে। যদিও তারা ব্যথায় ভোগে, কিন্তু কারণ কিন্তু ভিন্ন ভিন্ন। এজন্য জানতে হবে কারণ, চিকিৎসা নিতে হবে প্রত্যেকটা কারণ ধরে ধরে। দর্শক, এই বিষয়ে আমাদের সাথে বিশদ আলোচনা করার জন্য উপস্থিত আছেন আমাদের ASPC Manipulation থেরাপির সেন্টারের সম্মানিত senior consultant doctor Safia madam,
ধন্যবাদ স্যার।
উপস্থিত আছেন doctor Afzal, in charge ASPC manipulation therapy, এবং উপস্থিত আছেন আমাদের doctor Imam, in charge ASPC stroke rehabilitation unit.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালাম।
তো দর্শক, আমরা চলুন সরাসরি আমরা চলে যাই আলোচনা। তার আগে দর্শক, আপনাদের জন্য যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান, দর্শক যদি আমাদের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে আমাদের ফোন দিতে পারেন। ফোন নাম্বার 01877733321, 01877733322। এই নাম্বারে ফোন দিলে সরাসরি আমাদের সাথে লাইভে কথা বলতে পারবেন। দর্শক, সরাসরি চলে যাই আমরা গোড়ালি ব্যথার এক্স্যাক্টলি বিস্তারিত আলোচনা করতে। সাফিয়া ম্যাডাম, আপনাকে দিয়ে শুরু করতে চাই।
জি।
গোড়ালি ব্যথা একটা মহিলাদের একেবারে কমন একটা সমস্যা। গোড়ালি ব্যথার আসলে মহিলাদের যে ব্যথা হয়, কারণটা কি আসলে?
মহিলাদের ব্যথা হওয়ার বেশ কিছু কারণ আছে এবং সেটা শুধু গোড়ালি ব্যথা না, আমি সবসময় বলবো ওভারঅল পেনগুলাই মহিলাদের বেশি হয় এবং গবেষণায় এর বেশ কয়েকটি কারণ উঠে আসছে এবং সেই কারণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হইল যে গোড়ালি ব্যথা যদি মহিলাদের হয়, প্রথম হইছে যে তার হাই হিল ইউজ করা, তারপরে প্রেগনেন্সি একটা বড় কারণ। প্রেগনেন্সিতে যে হরমোন নিঃসৃত হয় লিগামেন্ট ল্যাক্সিটির জন্য, নর্মাল ডেলিভারির জন্য, এবং যে ওভারওয়েটটা হয়, ফ্লুইড যে ইনক্রিজ হয় এবং হরমোনাল যে চেঞ্জ হয় সে কারণেও গোড়ালি ব্যথা হইতে পারে। ওবিসিটি এখানে একটা বড় কারণ এবং বিভিন্ন স্টাইলিশ শু মডিফিকেশন, যেই শু সাধারণত পুরুষরা মহিলারা স্টাইলিশ শু বেশি পরে, এটা একটা বড় কারণ মহিলাদের। এবং মেনোপজের পরে আমরা জানি যে ইস্ট্রোজেন লেভেলটা যে কমে যায়, এটার জন্য প্রত্যেকটা জয়েন্টের পেন এটার জন্য দায়ী, কারণ ইস্ট্রোজেন হচ্ছে আমাদের কার্টিলেজকে প্রোটেকশন করে। তখন হরমোনাল ইমব্যালেন্স যখন শুরু হয়, কার্টিলেজ যে কোনো জয়েন্টের ড্যামেজ হইতে থাকে, তখন কিন্তু গোড়ালি ব্যথা হয়। আরেকটা বড় কারণ হয়েছে মর্নিংয়ে রাতের বেলায় যদি দেখা গেছে যে ফাঁসাটা যদি টাইট হয়, এটাও একটা রিসেন্ট রিসার্চের গবেষণায় দেখা গেছে, তখন সকালে ঘুম থেকে উঠলে পা ফালাইতে কষ্ট হয়। এটা একটা বড় কারণ মহিলাদের গোড়ালি ব্যথা।
দর্শক ধন্যবাদ, ধন্যবাদ সবাই ম্যাডাম খুব সুন্দরভাবে বলার জন্য। আসলে গোড়ালি ব্যথার যে কারণগুলা হয় সাফিয়া ম্যাডাম বিস্তারিত আসলে বলেছেন। ডক্টর আফজাল, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে গোড়ালি ব্যথার সাথে ডায়াবেটিক রোগীর গোড়ালি ব্যথা মানে কোনো রিলেশন আছে কিনা, যদি একটু বলতেন।
স্যার, ডায়াবেটিক রোগীদের সাথে গোড়ালি ব্যথার একটা ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। ডায়াবেটিস রোগীদের আমরা সাধারণত জানি দীর্ঘদিন যাদের ডায়াবেটিস থাকে এবং যাদের যে সকল রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, 10-এর উপরে থাকে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে পেরিফেরাল নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় এবং এর ফলে পেরিফেরাল নার্ভ কন্ডাকশনের এবং ওই নার্ভগুলোর সাথে রিলেটেড যে মাসেলগুলো থাকে সেগুলো সংকুচিত থাকে, শক্ত হয়ে যায়, টাইট থাকে এবং এতে করে দেখা যায় যে ওনার পায়ের অনুভূতিটাও কম থাকে। এই ওভারঅল যে রিজনিংটা, এর ফলে দেখা যায় তার গোড়ালি ব্যথা হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। তবে একজন রোগী চাইলেই খুব সহজেই এই গোড়ালি ব্যথা থেকে মুক্তি পেতে পারে। প্রথম স্টেপটাই হবে তার ডায়াবেটিস নিয়ন্ত্রণ। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ। আসলে ডায়াবেটিক রোগীদের ব্যথা বেদনা আসলে লেগেই থাকে আসলে। ডক্টর ইমাম, গবেষণা কি বলে আসলে এক্স্যাক্টলি কোন কোন কারণের জন্য আপনার গোড়ালি ব্যথা হতে পারে, কি মনে হয় আপনার কাছে?
ধন্যবাদ স্যার। আমাদের কনসালটেন্ট ডক্টর সাফিয়া ম্যাম যেটা বললেন যে মানুষের বিশেষ করে ওমেনদের ক্ষেত্রে যেটা বলে যে প্রেগনেন্সির পরে পরবর্তীতে গোড়ালি ব্যথা বেড়ে যায়। এর এই সম্পর্কিত এই জার্নালটা হচ্ছে British Journal of Sports Medicine 2003 সালে এটা প্রকাশ করেন যে যখন একজন মা গর্ভাবস্থায় যায়, তার হরমোনাল যে ইমব্যালেন্সটা হয় বা হরমোনাল যে পরিবর্তনের ফলে তার শারীরিক যে ওজনটা ওবেসিটি হয়ে যায়, তখন তার ওভারলোডের কারণে গোড়ালি ব্যথা হতে পারে। এছাড়া ডক্টর আফজল স্যার যেটা বললেন যে সেই সম্পর্কে হচ্ছে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন এটা বলেছে যে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে বা ডায়াবেটিক নিউরোপ্যাথি যাদের বিশেষ করে যাদের থাকে তাদের গোড়ালি ব্যথার রেশিওটা অনেক বেশি। আর ওভারঅল যদি অ্যাসেসমেন্ট আমরা বলতে চাই যে জার্নাল অফ পেইন 2018 সালে যেটা পাবলিকেশন করে যে পুরুষদের তুলনায় পরে মহিলাদের গোড়ালি ব্যথা সব থেকে বেশি, সেটা মাল্টিপল কারণ হতে পারে। যেখানে ম্যাম যেটা বললেন হাই হিল একটা ফ্যাক্ট, এছাড়া অন্য ম্যাম যেগুলো বললেন এগুলো এক্স্যাক্টলি রাইট। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ ডক্টর ইমাম খুব সুন্দর করে বলার জন্য। সাফিয়া ম্যাডাম, এই যে সকালে ঘুম থেকে ওঠার পরেই অনেকেই বলে আসলে যে গোড়ালি ব্যথা বেড়ে যায়, আবার বলে যে কিছুক্ষণ পরে কমে যায়। এ ব্যাপারে তো আপনার একটা মানে পাবলিকেশন আছে সাফিয়া ম্যাডামের এসডিএম টেকনিকের যে পাবলিকেশন, স্ট্রাকচারাল ডায়াগনোসিস ম্যানেজমেন্ট, যে কাপ মাসেলের সাথে রিলেশনটা কি, যদি একটু বুঝিয়ে বলতেন আমাদেরকে।
আসলে আমরা সবাই মানে সর্বজন স্বীকৃত, ইভেন ফিজিওথেরাপিস্ট যারা প্রফেশনাল তারাও জানে যে আমরাও হয়তো বা আগে অর্ধেকটাই জেনেছি যে গোড়ালি ব্যথা হলে শুধু গোড়ালিতেই ব্যথা হবে এবং ক্যালকেনিয়াস স্পার্ক যেটা সেটার জন্য হইতে পারে, প্লান্টার ফাসার জন্য হইতে পারে। কিন্তু গোড়ালির সাথে যে মুভমেন্ট, যেটা আমরা পাটাকে ডোরসিফ্লেকশন আর প্লান্টার ফ্লেকশন বলি, পাটাকে এরকম উঠায় আর নামায়, এটার সাথে যে হাঁটুর নিচের অ্যাঙ্কেলের উপরের যে পিছনের যে মাসেলটা জড়িত, এটা আমরা সবাই এত স্ট্রংলি জানতাম না। এই সম্পর্কে আমাদের এসডিএম টেকনিকের একটা রিসার্চ যেটা আমি মাস্টার্সে করেছি, যে কাফ মাসেল যদি টাইট থাকে, যে হাঁটুর নিচে ফুলা মাসেলটা, এটা যদি অতিরিক্ত টাইট হয়, এটাতে যদি ক্র্যাম্পিং হয়, বিশেষ করে রাতে যদি বলে যে রকে টান ধরে, আসলে এটা রগে টান ধরেন তো পানি কম খেলে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে, একটু মার্কেটে গেলে, শপিং করলে, অনেক ঘেমে গেলে, অতিরিক্ত গরম পড়লে, তখন কিন্তু এই কাফ মাসেল যে কারোই ক্র্যাম্প করতে পারে। এটার একটা বড় কারণই গোড়ালি ব্যথা, এবং এটার জন্যই মর্নিংয়ের যেই গোড়ালি ব্যথার যেই কমপ্লেনটা আমরা 80% রুগী বলে, 90% রুগী বলে যে সকালে ঘুম থেকে উঠলে আমার ব্যথা বেশি হয়, কিছুক্ষণ হাঁটলে চলে যায়। হাঁটলে আমরা কি করি, ডোরসিফ্লেকশন প্লান্টার ফ্লেকশন করতেছি, অটোমেটিকলি তখন কাপ মাসেলটা অটোমেটিকলি কি হচ্ছে, স্ট্রেচিং হচ্ছে এবং ওইখানে সার্কুলেশন সার বেড়ে যাচ্ছে। তখন দেখা গেছে যে রুগী একটু বেটার ফিল করতেছে। এটাই আমরা গবেষণায় প্রুভ করার চেষ্টা করছি যে শুধু ক্যালকেনিয়াস স্পার্ক বা ডিজেনারেশন বা বয়স এই গোড়ালি ব্যথার জন্য দায়ী না, বা প্লান্টার ফাসা দায়ী না, এটার সাথে যে মাসেল জড়িত আছে, ফুট মাসেল, কাফ মাসেল, এটাও গোড়ালি ব্যথার জন্য দায়ী। এটা স্ট্রংলি একটা ডকুমেন্ট হয়েছে যে কাফ মাসেল গোড়ালি ব্যথার জন্য একদম বড় একটা কারণ, এবং কাফ মাসেল যদি আমরা রিলিজ দিতে পারি, আমার মনে হয় ইনস্ট্যান্ট রোগীর 30% পেন কমে যায়। এটা আমরা একদম আমাদের সেন্টারে এটা আমরা অ্যাভেলেবেল দিয়ে থাকি স্যার।
ধন্যবাদ সাবিহা ম্যাডাম। আসলে আমরা টেকনিক, চিকিৎসা সব নিয়েই কথা বলতে হবে। ব্যাপারটা হলো যে আমাদের দেশের রোগীরা মনে করে অনেকে যে গোড়ালি ব্যথা হইলে বুঝি সহজে ভালো হতে চায় না। তার মূল কারণ কিন্তু একটাই, যে সহজে ভালো চিকিৎসার জন্য দরকার সহজ ডায়াগনস্টিক পদ্ধতি, ডায়াগনোসিস পদ্ধতি। সেটা যদি জানা যায়, অনেক কিছু ফ্যাক্টর জড়িত, ওজন জড়িত, প্রেগনেন্সি জড়িত, lots of thing is related with the low heel pain. Doctor Afzal, আপনি নিশ্চয়ই তো এসডিএম নিয়ে, পিএলআইডি নিয়ে অনেক কাজ করতেছি আমরা, টোটাল ম্যাডাম করতেছে, ডক্টর ইমাম, আপনি, আমি। তো what is the relation between heel pain and lumbar spinal যে রেডিকুলোপ্যাথির পেন, যদি রিলেশনটা একটু বুঝিয়ে বলতেন যে কোন নার্ভে প্রবলেম হলে বা পিএলআইডি হলেও কি গোড়ালি ব্যথা হতে পারে?
ধন্যবাদ স্যার। পিএলআইডি হইলে গোড়ালি ব্যথা হতে পারে, এটা আমি বলবো আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে সরাসরি গোড়ালি ব্যথার সাথে পিএলআইডির একটা যোগসূত্র রয়েছে।
যদি আমরা সেটার আলোচনায় যাই তাহলে দেখা যাবে যে যখন একটা রোগীর পিএলআইডি হয় তার মানে অবশ্যই তার পেইনটা পায়ের দিকেই যাচ্ছে। যে পায়ে ব্যথাটা নেমে যায় সে পাটা দুর্বল থাকে সাধারণত, ওই পায়ে রোগী পুরোপুরি ভর দিতে পারতেছে না। এর ফলে রোগী হাঁটার ক্ষেত্রে রোগী তো তার দৈনন্দিন কাজ করবেই, ব্যথা নিয়ে হলে তাকে করতে হচ্ছে বা সে হয়তোবা উদাসীন, সেক্ষেত্রে দেখা যায় সে কম্পেনসেটরি মুভমেন্ট যেটা বলি সেইভাবে বা যেভাবে পাটা ফেললে তার কষ্ট কম হয় ওইভাবে পাটা ইউজ করতেছে। এই যে বায়োমেকানিক্সের একটা অ্যাবনর্মালিটি বা পরিবর্তন, এর ফলে তার গোড়ালির উপরে একটা অ্যাবনর্মাল প্রেশার পড়তেছে। এই প্রেশারটাই দেখা যায় যে এক সময় তার ব্যথার কারণ। কারণ কি, যখন আমাদের যে গোড়ালি বা ফুট যেটা, এটার যে আর্চ আছে, এটার বায়োমেকানিক্যাল দুইটা ফাংশন আছে মূলত। একটা হচ্ছে ওয়েট ডিসেমিনেশন, মানে ওয়েটটা কিভাবে শক অ্যাবজর্ব এবং ওয়েট ডিসেমিনেশন দুইটাই।
শক অ্যাবজর্ব করা, দুটোই।
তো সেই ক্ষেত্রে দেখা যায় যখন সে পাটা একটু ব্যতিক্রমভাবে ফেলতেছে, ইনভলভিং যে স্ট্রাকচারগুলো আছে, মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন, সেগুলো প্রেশারটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে পারতেছে না এবং যে অপটিমাম লোডিংটা নেওয়া দরকার ওইটা সাপোর্ট বা হচ্ছে ব্যাক ফোর্সটা ফুট করতে পারতেছে না, ফুট মাসেলগুলো দিতে পারতেছে না। এইটা হচ্ছে জয়েন্ট এবং বোনসের মধ্যে যে অ্যাবনর্মাল প্রেশার ক্রিয়েট করে, যার ফলে দেখা যায় যে ওনার গোড়ালি ব্যথা হয়। বিশেষ করে ক্রনিক ক্ষেত্রে, ক্রনিক কেসে যারা দীর্ঘদিন ধরে পিএলআইডি ভুগতেছে।
That means imbalance pressure বলতে ম্যাডাম হয়তো একমত হবে যে আমরা যে গ্রাউন্ডে প্রেশারটা দিচ্ছি এটাকে আমরা বলি অস্টিওকাইনোমেট্রিক আর আর্থোকাইনোমেট্রিক ইস্যু,
জি।
আর্থোকাইনোমেট্রিক
সাথে যুক্ত হয় নিউরোলজিক্যাল ইস্যু। আপনারা মনে হয়তো একমত হবেন যে যদি L5S1 এ প্রবলেম থাকে, হ্যাঁ ম্যাডাম একটু যদি বলতেন যে রেডিকুলোপ্যাথির সাথে রিলেশনটা কি, নার্ভ রুট কম্প্রেশন বা সায়াটিকা।
জি, এটা বলতে চাচ্ছিলাম স্যার আমি। জি হ্যাঁ, রেডিকুলোপ্যাথি বাদে যে গোড়ালি ব্যথা পিএলআইডি রোগীর অবশ্যই হবে যদি পিএলআইডিটা আমরা জানি কোন লেভেলে বেশি হয়, L4-5 5S1 এ বেশি হয়। তাহলে L4-5 এবং 5S1 কোথায় সাপ্লাই দিছে? গোড়ালিতে সাপ্লাই দিছে। বিশেষ করে সাইটিক নার্ভ যখন ইনভলভ হয়, যার সাইটিকা আছে তারও কিন্তু গোড়ালি ব্যথা হইতে পারে। এটা তো কি হয়, সাইটিক নার্ভ তো আপনার from low back to একদম হিল পর্যন্ত আসছে।
madam
যখন সাইটিক নার্ভ কম্প্রেশন বা স্ট্রেচ হয়, সেটা পিএলআইডির জন্য হোক, হাড় সরে যাওয়ার জন্য হোক বা পাইরিফর্মিস সিনড্রোমের জন্য হোক, যখন নার্ভটাকে কম্প্রেসড হতেছে তখন তো নার্ভ পেনটাকে রেডিয়েট করে গোড়ালিতে দিয়ে দিচ্ছে এবং ঝিমঝিম বারবার অবশ্য অবশ্য তো এখানে কম্প্রেশন যদি বেড়ে যায় হইতে পারে।
সেগমেন্টাল হয়ে দিলে হতে পারে। আমরা যেটা আর একটু সহজ করে ম্যাডামের সাথে শেয়ার করতে পারি যে গোড়ালি ব্যথার সাথে পিএলআইডির সম্পর্কটা হলো এরকম যে যদি রেডিকুলোপ্যাথি থাকে, যে sciatic nerve comes from the low back and it inserted to the leg, এখানে হাঁটুর পিছনে ফিবুলার টানেলে দুইটা অংশ ভাগ হয়েছে, একটা হলো কমন ক্রেনিয়াল আর একটা টিবিয়াল নার্ভ।
একটা হয়েছে টিবিয়াল
টিবিয়াল নার্ভ আবার supply the three branches, one is the এটাকে আমরা medial plantar nerve, lateral plantar nerve আর ক্যালকেনিয়াল। ক্যালকেনিয়াল অংশ যদি কোনো কম্প্রেশন বা স্ট্রেস পড়ে, that is the reason.
ক্যালকেনিয়াস, তাহলে গোড়ালি ব্যথা বেশি হইতে পারে।
তো দর্শক আপনারা জানেন যে ফোনে আমাদের সাথে কথা বলতে পারেন। অলরেডি আমাদের অনেক ফোন চলে আসছে দর্শক, আমরা একটু ফোনে কথা বলবো। আপনাদের ক্ষেত্রে যারা ফোন করতে চান নাম্বারটা আবার শুনে নেন, 018777333 21, 01877733322। দর্শক চলুন আমরা একটু ফোনে কথা বলি, আর আমরা যারা কথা বলতে চান এই নাম্বারে ফোন দিতে পারেন। যারা লাইন পান না তারা কমেন্টসে লিখতে পারেন, আমরা কিন্তু খুব সহজে আপনাদেরকে কমেন্টসের মাধ্যমে উত্তর দিয়ে দেবো। দর্শক প্রথম কোন ভাই আছে একটু দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, কোথা থেকে বলছিলেন? জি সমস্যাটা বলবেন। জি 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 জি। আচ্ছা আচ্ছা। আমি একটু যদি সাফিয়া ম্যাডামকে বলবো, ম্যাডাম ওনার ইনজুরি হয়েছে, ওয়্যার এন্ড টেয়ার হয়েছে, আসলে এখন হিলিং হয়েছে, কিন্তু তার বেসিক্যালি মনে হয় he needs SDM
technique.
মানে পায়ের পায়ের গোড়ালিতে খুব বেশি।
technique for the correction. জি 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 জি
ওনার যেটা মনে হয় যে যেহেতু উনি লং টাইম ওটাকে প্রপার ইউজ করতে পারতেছে না, এখানে তার আমরা যে পায়ের মুভমেন্টটা ডোরসিফ্লেকশন প্লান্টার ফ্লেকশন, পাটাকে এরকম উঠাই এবং নামাই, এই মুভমেন্টটা অবশ্যই তার প্রপার নাই, কারণ তার সারাউন্ডিং যে লিগামেন্ট, মাসেল, টেন্ডন এগুলো অবশ্যই টাইট হয়ে গেছে এবং সেখানে একটা এডিশন গ্রো করছে ল্যাটারাল সাইডে জমে গেছে।
জমে গেছে।
এই জমাটা যদি আমরা একটু স্ট্রেচিং দিয়ে ওটাকে একটু ছড়িয়ে দিতে পারি, এক জায়গা থেকে ছড়াইতে পারি, তখন এটা দেখা গেছে স্ট্রেচিং দিলে মাসেলের প্রপার।
ম্যাডাম তাহলে কি উনি কারো ফিজিওথেরাপি নেবে?
জি, এখন উনি যদি এটা করতে চায় তাহলে অবশ্যই এক্সারসাইজ থেরাপিতে যেতে হবে, তার প্রপার এক্সারসাইজ থেরাপি। এই কারণে সে যেটা করতে পারে, লোকাল কোনো ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে অ্যাসেসমেন্ট করে এক্সারসাইজ থেরাপি নিতে পারে, এবং আমরা যেটা করতে পারি স্যার, তার জন্য কিছু এক্সারসাইজ পাঠাইতে পারি।
এক্সারসাইজ থেরাপি নেবে। ভাই ইকবাল ভাই, আপনি একটু কষ্ট করে আপনার মোবাইল নাম্বার বলেন, আমরা আপনাকে হোয়াটসঅ্যাপে উত্তর পাঠিয়ে দেবো। জি, আমরা আপনাকে এক্সারসাইজের ভিডিও পাঠিয়ে দেবো, দুইটা করে দেখেন, আশা করি সমাধান হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ভাই, ধন্যবাদ।
শুভকামনা আপনাকে।
দর্শক যারা আমাদের কাছে ফোনে সরাসরি কথা বলতে চান ফোন দিতে পারেন, নাম্বার 01877733322, 01877733321। তো দর্শক আপনারা ফোন দিলে আমরা সরাসরি কথা বলবো। এরপর আমরা চলে যাচ্ছি ডক্টর ইমামের কাছে। ডক্টর ইমাম, রুগীরা আসলো, ম্যাক্সিমাম রুগী বলে রাতে রগে টান লাগে, রাতে রগে টান লাগে এবং চিৎকার দিয়ে ওঠে, এবং কয়েকদিন পরে সে দেখে গোড়ালি ব্যথা হচ্ছে। যদি একটু জাস্ট স্পেসিফিক বলতেন কি করবে তারা তখন?
যদি এরকমটা হয় সেটা বিভিন্ন কারণে হতে পারে। কারণ আমরা যখন রাতে ঘুমাই তখন আমাদের শরীরটা হিলিং বা বিশ্রামের একটা পর্যায়ে চলে যায়। তো এই সময় যদি আমাদের বডিতে কোনো ধরনের ডিহাইড্রেশন বা অন্য কোনো ইলেকট্রোলাইটের যদি কোনো ইমব্যালেন্স থাকে, তখন মাসকুলার একটা ক্রাম্পের একটা পসিবিলিটি থাকে। তো তখন যদি কোনো এরকম সমস্যাটা হয় তাহলে তার সব থেকে মানে খুব দ্রুততম পর্যায়ে কাজ হবে যে পর্যায়ে তার ক্রাম্পটা হয়েছে বা টানটা লেগেছে ওই পজিশনটা চেঞ্জ করে তার কমফোর্ট পজিশনে যাওয়া এবং দ্রুত একজন মেডিসিন বা তার মানে নিকটস্থ যত মেডিসিন বিশেষজ্ঞ রয়েছে তাদের সাথে কথা বলে যে মাসেল রিল্যাক্সেন্ট টাইপের যে মেডিসিনগুলো আছে বা পেইন রিলিফ, সাডেন পেইন রিলিফের জন্য যে পেইন ম্যানেজমেন্ট ট্রিটমেন্টটা রয়েছে ওটা নিলে হয়তো সাময়িক সময়ের জন্য ভালো থাকতে পারবে।
সাবির ম্যাডাম, যে আমরা গোড়ালি ব্যথা রোগীরা অনেক সময় অ্যাসিস্টিভ ডিভাইস ইউজ করে, একটু ফোনটা নিয়ে আসি, পরে কথা বলতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
জি, আমাদের চেম্বারটা ঢাকা মোহাম্মদপুর নূরজাহান রোড। আমরা কি ঠিকানাটা পাঠিয়ে দেবো আপনাকে? মোবাইলে মেসেজ করে পাঠিয়ে দিই? জি জি জি, thank you, আমরা পাঠিয়ে দিচ্ছি, ধন্যবাদ। সাবির ম্যাডাম, আমি যে প্রশ্ন করছিলাম সেটা হলো যে আমরা আসলে অনেক ক্ষেত্রেই আমরা কিন্তু ডিভাইস ইউজ করি, অ্যাসিস্টিভ ডিভাইস। কিভাবে অ্যাসিস্টিভ ডিভাইস ইউজ করলে আমরা অন্তত একটু হলেও যে আমরা একটু ব্যথা থেকে একটু মানে মুক্ত পেতে পারি, না হলেও অন্তত একটু ব্যথা কম লাগে, সে ব্যাপারে আপনার পরামর্শ।
আচ্ছা, যদি কারো সিভিয়ার গোড়ালি ব্যথা হয় বা অ্যাঙ্কেল স্প্রেন হয়, যদি ট্রমাটিক হিস্ট্রি থাকে যে সে অ্যাঙ্কেল স্প্রেন হয়েছে, ওয়েট বেয়ার করতে পারতেছে না এবং সেটা অ্যাকুইট স্ট্রেস, তখন আমরা কিন্তু একটা স্টিক ইউজ করতে পারি, কারণ ওয়েটটাকে ওই পায়ে কম দেওয়ার জন্য, যাতে ওয়েট কম পড়লে হিলিংটা তাড়াতাড়ি হয়, ফার্দার কোনো রি ইনজুরি না হয়। এটা একটা, এই ক্ষেত্রে আমরা অবশ্যই একটা অ্যাসিস্টিভ ডিভাইস ইউজ করতে পারি। আর কারো যদি ক্যালকেনিয়াল স্পার বা প্লান্টার ফাসাইটিসের জন্য গোড়ালি ব্যথা হয়, সেক্ষেত্রে আমরা জুতার ভিতরে, বিশেষ করে শু জুতা যেটা আমরা মর্নিং ওয়াক করি বা ডক্টরের শু ইউজ করতে পারি বা হিল কুশন ইউজ করতে পারি। এতে কি হবে, তার যে হার্ড স্পেস বা শক্ত স্পেস থেকে সে এটাকে মুক্তি পাবে, তার প্রেশারটা ক্রিয়েট হবে না, বারবার রি ইনজুরি হবে না, পেনটা তাহলে প্লান্টার ফাসাতে আঘাত করবে না হার্ড সারফেসটা।
ধন্যবাদ সাবির ম্যাডাম। আমার দর্শক আমাদের সাথে আরেকটা ফোন আসছে, চলুন একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কে কোথা থেকে বলছিলেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
আমি বাগেরহাট থেকে বলছি,
বাগেরহাট। ভাইয়ের নামটা বলবেন?
মেসবাউদ্দিন।
মেজবা ভাই, বলেন।
মানে কোনো ইনজুরি নাই, কোনো সমস্যা না।
জি জি জি। তারপরে
রুকু দিতে পারি না, রুকু দিলে পরা মানে রানের থেকে কোমর পর্যন্ত রুকু দিতে পারি না।
কি করেন আপনি?
আমি মাদ্রাসায় পড়াই স্যার।
ও টিচার, হ্যাঁ, হুজুর হুজুর নাকি?
জি।
মাশাআল্লাহ। পানি কতটুকু খান?
আমি ডেইলি তো
মেপে খান না?
জি জি, ভেবে খাওয়ায় না।
একটু লাইনে থাকবেন ডক্টর আফজাল। অনেক ক্ষেত্রে রোগীরা এই সমস্ত প্রবলেম ফেস করে, অথচ গুরুত্ব দেয় না। অনেকে আছে বলে দেখি ব্যথা আসছে একা একাই চলে যাবে, এটা আমাদের ট্রেডিশনাল। এই ভাই কি করবে মেজবাউদ্দিন ভাই, উনি সায়াটিকা হয়ে গেছে অলরেডি।
জি।
একটু যে রোগটা বুঝিয়ে বলতেন মেজবা ভাই, আপনি শুনে নেন আপনার এক্স্যাক্টলি রোগটা কি আসলে।
জি
হ্যাঁ, একটু একটু শুনেন, ডক্টর আফজাল বলছে, একটু শুনে নেন।
জি। আর আমাদের এই ভাইয়ের দেখা গেছে যে ব্যথাটা কোমর থেকে পায়ের দিকে চলে যাচ্ছে এবং উনি রুকুতে যেতে পারতেছে না।
জি জি
সেক্ষেত্রে আমাদের ম্যাডাম একটা মতামত দিয়েছেন যে ওনার হ্যামস্ট্রিং সিভিয়ার টাইটনেস আছে। পিএলআইডি হওয়ার ক্ষেত্রে হ্যামস্ট্রিং টাইটনেস একটা ফ্যাক্টর এবং উনি মাদ্রাসায় পড়ায়। আমাদের দেশে যে মাদ্রাসাগুলো আছে সেখানে দেখা গেছে যে বেঞ্চ ইউজ করার প্রচলনটা খুবই কম। আর নিচে বসে পড়াশোনার কার্যকলাপটা চালানো হয়, কার্যক্রম।
নিচে বসে কাজ করে।
সেক্ষেত্রে দেখা যায় যখন ছাত্ররা মেঝেতে বসে ঝুঁকে ঝুঁকে কোরআনটা তেলাওয়াত করে, তখন কোমরের এই ওভার ইউজের জন্য ওখানে ওয়্যার এন্ড টিয়ার হয়, ডিস্কের ওপর যে প্রেশার গুলো পড়ে, এর ফলে দেখা যায় ডিস্কটা একদমই তাই স্যার।
আচ্ছা, সায়াটিক নার্ভের চাপ,
এবং সেক্ষেত্রে এখন উনি যেটা করতে পারে, উনি কোনো ওষুধ খেয়েছে কিনা নিউরোমেডিসিনের পরামর্শে আমি সঠিক জানা নাই, তবে উনি মেডিসিনটি প্রাইমারিলি খেয়ে দেখতে পারে।
মানে 7 থেকে 10 দিন একটু ওষুধ খেতে পারে।
জি জি জি, হয়তোবা কমপ্লিট বিশ্রাম নেওয়া হয় না, রেস্টের যে পার্টটা ওইটা। যদি ওই পার্টগুলো হয়ে থাকে তাহলে একজন ভালো অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়াটাই উত্তম কাজ হবে।
ভাই মেজবাউদ্দিন, আপনি একটু, আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে একটু চিকিৎসা দিয়ে দিব, আপনি মোবাইল নাম্বারটা একটু বলবেন।
জি স্যার। 016
তারপরে
01704757154,
আবার বলেন, আবার বলেন।
01704 7757154।
তারপরে জি, আমরা আপনাকে এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপে কিছু ভিডিও দিয়ে দেবো, আশা করি উপকার হবে। ওকে, ধন্যবাদ।
757 757।
আচ্ছা, আচ্ছা।
দর্শক, আমরা অনেক দূর কিন্তু প্রোগ্রাম, আমরা আরো কথা বলবো, আরো কথা আছে আপনার আমাদের সাথে। যদি একটু গোছিয়ে বলতেন। সাফিয়া ম্যাডাম, আরেকটু প্রশ্ন আপনার কাছে, আমাদের এখানে ASPC তে গোড়ালি ব্যথার চিকিৎসাগুলো মহিলাদের কিভাবে করা হয় আসলে?
প্রথমে যদি গোড়ালি ব্যথা নিয়ে কোনো রোগী আমাদের কাছে আসে, আমরা তার হিস্ট্রি নেই, বয়সটা অবশ্যই ইম্পর্টেন্ট, এবং যদি তার কোনো ট্রমাটিক হিস্ট্রি না থাকে বা রিউমেটিক কোনো ফ্যাক্টর না থাকে, তার বয়স যদি 40-র উপরে হয়, তখন অবশ্যই আমরা চিন্তা করি সেটা যে যেটা আমরা বলি যে হিলে ক্যালকেনিয়াসে ওই যে হাড় বাড়ে, যেটা ক্যালকেনিয়াস স্পার একটু, তখন আমরা একটা এক্স রে করাইয়া আর কতটুকু হাড় বাড়ছে সেটা দেখে এবং একটা ফিজিক্যাল অ্যাসেসমেন্ট করি, সেখানে তার কাফ মাসেল জড়িত আছে কিনা বা অ্যাঙ্কেলের জয়েন্টটার কতটুকু ফ্লেক্সিবিলিটি আছে, মুভমেন্ট ঠিক আছে কিনা, মাসেলের স্ট্রেংথ কতটুকু আছে, স্ট্রেচ কতটুকু আছে, টাইটনেস কতটুকু আছে, সেটা দেখে আমরা দেন আর্চে বা তার বায়োমেকানিক্স কোনো পরিবর্তন আছে কিনা বা একটু ফিজিক্যালি একটা অ্যাসেসমেন্ট করে দেন আমরা একটা এক্সারসাইজ প্ল্যান তৈরি করি, স্ট্রেচিং এবং স্ট্রেংথেনিং, দেন তাকে আমরা কিছু অ্যাক্টিভেশন বা কোঅর্ডিনেটিভ এক্সারসাইজ দিয়ে
মনে
বাসায় ছেড়ে দেন।
তারপরে যদি তার হ্যাঁ বাসায় ছেড়ে দিই।
জি জি জি, thank you sir madam.
G sir.
আসসালামু আলাইকুম দর্শক, কে কোথা থেকে বলছিলেন?
আমি বলছিলাম ইয়ের থেকে, যাত্রা থেকে।
কেন একটু সমস্যাটা বলবেন কষ্ট করে।
সমস্যা হচ্ছে এই ঘাড়ের নিচে শোল্ডার বাম সাইডের ব্যথা আর ওই যে ব্যথাটা হাতে আছে।
হ্যাঁ, কি নাম ভাইয়ের?
আমার নাম সুমন।
বাসা কোথায় বললেন?
গ্যান্ডারিয়া।
আর এমনি আপনার বয়স কত?
আমার বয়স হচ্ছে 44।
ব্যথা কি হাতের দিকে নামে?
হ্যাঁ, হাতে শুধু এই ইয়ের থেকে, মানে অর্ধেক অর্ধেক ভাবে, পুরো নয়।
অর্ধেক নামে, তাই তো?
হচ্ছে ওই যে ওই বুড়ি আঙ্গুল আর বুড়ি আঙ্গুল সাদা আঙ্গুল, এই দুই আঙ্গুলের একটু সেন্সেশন একটু কম পাইতেছে, কম লাগে।
আচ্ছা, আপনি ডাক্তার দেখান নাই?
ডাক্তার আমি দেখেছিলাম ই থেকে, ওই যে প্রফেসর ওই কি নাম যেন আলতাফ স্যারকে দেখেছিলাম।
জি, আচ্ছা
উনি ব্যায়াম দিয়েছিল, ব্যায়াম দেওয়ার ভালো হয়ে গেছিল, কিন্তু এটা 15 দিন পর আবার ব্যথা করতেছে আমার।
আচ্ছা, আমার মনে হয় ব্যায়ামটা একটু সুন্দর করে করতে হবে। এ ব্যাপারে আপনাদের ডক্টর ইমাম স্যার একটু যদি পরামর্শ দিতেন।
ধন্যবাদ স্যার। উনি যে আমাদের কাছে কমপ্লেনটা করেছেন, ওনার ঘাড়ে ব্যথা থেকে ব্যথাটা হাতের দিকে যাচ্ছে, যেটাকে আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি বলি।
রেডিকুলোপ্যাথিটা বুঝিয়ে দেন,
যে কোনো কারণে যদি ঘাড়ের রগে চাপ থাকে, তো কোনো কারণে যদি ঘাড়ের রগে চাপ থাকে সেক্ষেত্রে এই ব্যথাটা হাতের দিকে যেতে পারে। তো এটা বিভিন্ন কারণ হতে পারে। ওনার বয়স যেহেতু খুবই কম, তো ওনার আপনার মেকানিক্যাল নেক পেইন আমরা হতে পারে এটা। তো এটা হচ্ছে যে জি, এটা হচ্ছে আমাদের ঘাড়ের ঘাড়ের যে সার্ভাইকাল স্পাইনটা থাকে, সার্ভাইকাল স্পাইন C1 to C7 যেটা, তো ওটার পিছন থেকে একটা স্পাইনাল কর্ড আমাদের নেমে একদম আমাদের লাস্ট বোন পর্যন্ত চলে আসে।
একটু রেডিকুলোপ্যাথি যদি বুঝিয়ে বলতেন।
যদি কোনো কারণে আমাদের সার্ভাইকাল স্পাইনের মধ্যে স্পাইনাল কর্ড যেটা স্পাইনাল দিয়ে সার্ভাইক ডিস্ক যেটা থাকে, ওই ডিস্কটা যদি চাপ লেগে যায় স্পাইনাল কর্ডে, তো সেক্ষেত্রে ব্যথাটা আস্তে আস্তে রেডিয়েটিং হতে হতে হাতের দিকে আসতে পারে। এটাকে আমরা সার্ভাইকাল রেডিকুলোপ্যাথি হিসেবে ডায়াগনোস করি। এটা সাধারণত যদি আমরা ট্রিটমেন্ট পারপোজ হিসেবে চিন্তা করি যে আর ট্রিটমেন্ট মেডিসিন সাধারণত অতটা মেডিসিন উনি প্রাথমিক পর্যায়ে খেতে পারে, কিন্তু ওনার সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এক্সারসাইজ থেরাপি সঠিক ডায়াগনোসিসের মাধ্যমে, এবং ওনার মেইন ফোকাস করতে হবে যে পরবর্তী এক্সারসাইজ পরবর্তী রিকার করার যে পসিবিলিটিটা, এটা পরবর্তী স্ট্রেংথেনিং প্রোগ্রাম যদি সে প্রপার ট্রিটমেন্টটা না নেয় তাহলে এটা রিকার করার পসিবিলিটি অনেক বেশি থাকে।
এবং ওনার থাম এবং ইন্ডেক্স ফিঙ্গারে কিন্তু তার ঝিমঝিম আসে, অবশ্যই তাকে নার্ভের প্রবলেম, নার্ভ স্ট্রেচিং না, নিউরাল স্ট্রেচও লাগবে তাকে।
আবার রেডিয়াল নার্ভের প্রবলেম, রেডিয়াল নার্ভের প্রবলেম, নিউরাল স্ট্রেচ লাগবে। তার মানে ভাই আপনি, আমার মনে হয় ভাই আপনি এক্সারসাইজ থেরাপিতে যাওয়াটাই বেটার, ঠিক আছে ভাইয়া? আমার মনে হয় ওটা গেলে অনেকটা ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। এক্সারসাইজ থেরাপি গুলো আমরা আপনাকে পাঠিয়ে দেবো, আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলেন।
আমরা পাঠাই।
9719।
করে।
জি ওকে, আমরা আপনাকে উত্তরটা পাঠিয়ে দেবো। ধন্যবাদ আপনাকে। জি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কোথা থেকে বলছিলেন? জি বলেন, সমস্যাটা একটু বলবেন। বলেন কি আপনি? আপনি কি নিচে বসতে কষ্ট হয়?
এমনি আমার কোনো
আচ্ছা আচ্ছা, ওকে, এই বিষয়ে সাফিয়া ম্যাডাম আপনাকে পরামর্শ দেবেন একটু যদি সাফিয়া ম্যাডাম।
ওনার বয়স বা হিস্ট্রি যেটা মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে এটা গোড়ালির লোকাল পেন হইতে পারে, কিন্তু হাঁটুর পিছনের রগে যে টান লাগে এই পেনটা তার আমার মেবি কোমর থেকে আসতেছে এবং মাসকুলার পেন হইতে পারে এবং কোমর থেকেও আসতে পারে।
মাসকুলার বা
লোকাল পেন হইতে পারে, হয়তো পানি কম খায়, ওই যে অটো চালায়, পায়ের ওভার ইউজ হচ্ছে, পা কাফ মাসেল, ফুট মাসেল, এটা একটা লোকাল মাসেল টাইটনেস হইতে পারে। আরেকটা জিনিস যে বয়স খুবই কম, কোমর এটার সাথে জড়িত হইতে পারে, পেনটা কোমর থেকে আসতে পারে।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন, হোয়াটসঅ্যাপ ইউজ করেন আপনি? নাম্বারটা একটু বলবেন।
218।
বলেন। আমি আপনাকে উত্তরটা পাঠিয়ে দেবো। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক কোথা থেকে বলছিলেন?
ওয়ালাইকুম আসসালাম।
বলতেছিলাম।
কুয়েত থেকে বলছেন ভাই? জি বলেন। ধন্যবাদ আমাদেরকে কুয়েত থেকে ফোন করার জন্য, কারণ আপনি তো অনেক কষ্ট করে ফোন দিয়েছেন, দূরে থাকেন। আপনার সমস্যাটা বলেন, আমরা চেষ্টা করি আপনাকে একটু পরামর্শ দেওয়ার জন্য। জি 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 জি। ওকে, আপনার এটা এক্সারসাইজ থেরাপি লাগবে, বুঝতে পারছেন? আমার মনে হয় আপনি আমাদের এই যে লাইভ চলতেছে কমেন্টসে লিখেন, কমেন্টসে লিখলে আমরা আপনাকে উত্তরটা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। এটা এক্সারসাইজ থেরাপি ছাড়া হবে না মনে হচ্ছে ইনশাল্লাহ।
হিস্ট্রিটা টোটাল কমেন্টসে লিখলে ভালো হবে,
ওকে, আপনি কমেন্টসে লিখে রাখেন, আমরা উত্তর দিয়ে দেবো। ওকে, ধন্যবাদ।
সব কমেন্টসে লিখতে হবে।
দর্শক, আসলে বেসিক্যালি আমরা গোড়ালি ব্যথার এত কথা আসলে এই অল্প সময়ে প্রশ্নের উত্তর দেওয়া ভেরি টাফ জব। আমাদের কাছে এত ফোন আসতেছে, আমরা রিসিভ করতে পারতেছি না। অলরেডি আপনারা অনেকে দেখছেন, অনেকে শেয়ারও করছেন, ধন্যবাদ যারা শেয়ার করছেন, ধন্যবাদ যারা এতক্ষণ পরে কষ্ট করে দেখছেন। এবং আমরা পরবর্তী প্রোগ্রামও আমার মনে হয় ডক্টর আফজাল ম্যাডাম, এটা গোড়ালি ব্যথা আরো প্রোগ্রাম করা উচিত আমাদের।
আমরা নেক্সট প্রোগ্রাম গোড়ালি ব্যথা করতে পারি,
পরবর্তী ব্যথা আমাদের নেক্সট প্রোগ্রাম হলো পায়ের রগে টান, শীতের পায়ের রগের টান এবং করণীয়, এটা নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব এবং চেষ্টা করব প্র্যাকটিক্যালি কিছু ভিডিও দেখানো যায় কিনা ল্যাপটপের মাধ্যমে।
পায়ের জি।
সেক্ষেত্রে দর্শক সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।